আমি এখন তৈরি করে দেখাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন উপরে এই যে টপ বার মেনুটা, আমি একটু দেখাই। এই যে এই টপ বার মেনুটা, এটা কিভাবে তৈরি করবেন সেটা আমি এখন দেখাবো যে এটা কিভাবে তৈরি করবেন আপনারা। আচ্ছা, কিভাবে তৈরি করতেছি আমি আপনারা দেখেন। এটা প্রথমে আমাদের এই থিমটা ইনস্টল করার পরে, এই ইলেকট্রো থিমটা ইনস্টল করার পরে অনেক আমার বায়াররা চিন্তা করে এটা ইনস্টল করলে এটা এখানে হয়ে যায়। এটা ডেমোতে যেভাবে দেখাচ্ছে সেভাবে হয় না, আসলে এটা করে নিতে হয়। আচ্ছা ঠিক আছে, আমরা প্রথমে মেনুতে আসি। মেনুতে আসে ব্ল্যাঙ্ক, মেনুতে কিছু নাই। এখন এখানে আমি তৈরি করব। তৈরি করতে গেলে আমি প্রথমে left top bar left, top bar left, এখানে আপনি এখান থেকে ড্যাশবোর্ড থেকে অ্যাপিয়ারেন্স আসবেন, অ্যাপিয়ারেন্স মেনু পাবেন। এখানে ক্লিক করলে এখানে ব্ল্যাঙ্ক মেনু পাবেন। আচ্ছা, ব্ল্যাঙ্ক মেনু পাওয়ার পরে এখানে আসবেন, আসার পরে আমরা একটা মেনু তৈরি করব, ক্রিয়েট মেনু তৈরি করব। এখানে কোনো মেনু নাই। আচ্ছা, প্রথমে আমরা এই যে welcome to, এটা নিই কপি, এই আমরা এখন টপ বার লেফট, হ্যাঁ মানে বামে। আচ্ছা, top bar left, welcome menu, menu আমরা এখানে লিখি টপ বার, আচ্ছা টপ বার লেফট লিখলাম। এখানে এটা টপ বার লেফট দিয়ে ক্রিয়েট করি। তো আমাদের মেনু, মেনুর যে ইয়াটা দেওয়ার কথা, এই যে স্ট্রাকচারে নামটা, মেনুর নামটা দিলাম। এবার হচ্ছে আমরা মেনু ইনপুট করব। মেনু এটা কাস্টম মেনু, হ্যাঁ কাস্টম লিঙ্ক, কাস্টম মেনু দিচ্ছি আমরা। এটা কাস্টম লিঙ্কটা দিচ্ছি welcome to. এখানে লিঙ্কের জায়গায় আমরা কাস্টম টেক্সটটা দিলাম, লিঙ্কের জায়গায় আমরা হ্যাশ দিয়ে দিলাম। আপাতত আমাদের দরকার নেই, এটাতে হ্যাশ দেওয়াই থাক, কারণ এটা আমাদের ওয়েবসাইটে ভিজিট করলে এটা দেখতে পাবে প্রথমে যে welcome to my shop, এরকম যে শপ থাকবে ওই শপের নাম। আচ্ছা ঠিক আছে, এটা হ্যাশ দিলাম, এটা দিয়ে অ্যাড টু মেনু, দেখেন আমাদের এখানে চলে আসছে টপ বার লেফট। ঠিক আছে, এটা আমরা সেভ করে দিলাম, টপ বার লেফট এটা সেভ করে দিলাম।
এরপরে আমাদের করতে হবে কি, আমাদের করতে হবে, আচ্ছা এটা আমি একটু রিফ্রেশ দিই, তাহলে এটা এগুলো থাকবে না, এগুলো নাই যেহেতু এগুলো থাকবে না এখানে কিছু। এটা আমি আগে একবার করছিলাম সেজন্য এটা দেখাচ্ছিলাম। আচ্ছা এটা ঠিক আছে, টপ বার লেফট সেভ করলাম। সেভ করে এখান থেকে ভিজিট সাইডে গেলাম। এখন আমাকে শুধু দেখাচ্ছে welcome to মানে শপের নাম। আচ্ছা ঠিক আছে, এরপরে আমি এখন এটা কেটে দিই। এখন আমি তৈরি করবো এই যে রাইট, হ্যাঁ এটা তৈরি করবো, এটা স্টোর লোকেশন, ট্র্যাকিং অর্ডার, হ্যাঁ এটা তৈরি করবো। এটা তৈরি করতে গেলে আমাকে প্রথমে আবার এখানে আসতে হবে, তারপর হচ্ছে টপ বা রাইট, এটা কপি করি, টপ বা রাইট, তারপরে আমরা লেফট করলাম, এবার রাইট, আবার এখানে যাব ক্রিয়েট এ নিউ, এখানে যাওয়ার পরে এখানে দিব পেস্ট টপ বার রাইট, এরপরে top bar right, top bar right, left আমরা করছি ক্রিয়েট, আচ্ছা ক্রিয়েট, আচ্ছা ওকে। এখন আমাকে এখান থেকে কাস্টম লিঙ্ক বা এখানে আপনার থাকলে এই যে এখানে মেনুগুলো যদি থাকে, মোস্ট রিসেন্ট মেনুগুলো ভিউ ওয়ালে যদি থাকে, এখান থেকে ক্লিক করে দিয়ে অ্যাড করে দিলে এখানে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো আমার এখন এখানে আমি কাস্টম মেনু করব, কাস্টম লিঙ্ক দিয়া। আচ্ছা ঠিক আছে, আপাতত আমি লিঙ্ক দিব না, আমি একটু দেখাবো যে কিভাবে করতে হয়। আচ্ছা এরপরে আমরা আবার দেখি, তারপরে হচ্ছে এই স্টোর লোকেশন, আচ্ছা স্টোর লোকেশন, স্টোর লোকেশন এটা কপি করি। এটা কপি করার পরে আমাদের এখানে আসতে হবে, আসার পরে কাস্টম লিঙ্ক এখানে ক্লিক করব, স্টোর লোকেশন কন্ট্রোল ভি, তারপর এখানে হ্যাশ দিয়ে দিলাম। আচ্ছা এটা অ্যাড হয়ে যাবে এখানে, স্টোর লোকেশন অ্যাড হলো। এরপরে আসতেছে Tracking your order, tracking a copy, তারপরে আমাদের এখানে আসতে হবে কন্ট্রোল ভি, এখানে হ্যাশটা দিয়ে দিই, আবার অ্যাড, ঠিক আছে। তারপরে এটা আসলো। এরপরে আমাদের আরেকটা কাজ আছে, আর দুইটা আছে, সব কপি, এখানে আসবো, আবার সেই কাস্টম লিঙ্কে আবার যাব, এখানে আবার হ্যাশ দিয়ে দেবো সব, এটা সবটা চলে আসলো। এখন আমাদের চার নাম্বারটা এক দুই তিন, এর চার নাম্বারটা my account copy, এগুলো আমরা পরে লিঙ্ক অ্যাড করে দিতে পারবো। কন্ট্রোল এ, এটা শিফট হ্যাশ, আচ্ছা অ্যাড করে দিলাম। এখন তো এগুলো আসলো। এখন এই যে এখানে লোকেশন দেখাচ্ছে, এই যে এই লোকেশনে, এই যে লোকেশন, এই যে লোকেশনের যে আইকনটা আছে সেটা দেখাচ্ছে। তারপর হচ্ছে ট্র্যাক your order, এটাতে ট্রাকের একটা ছবি আছে, তারপর শপিং এর একটা ছবি আছে, আর তারপরে মাই অ্যাকাউন্টের এখানে একটা আইকন আছে, এগুলো আর কি আইকন বা ছবি আছে। আচ্ছা, এটা আমরা কিভাবে অ্যাড করব সেটা আমরা করি, অনেকে করতে পারে না। আচ্ছা, এটা করার জন্য আমাদেরকে এই যে এখানে আমি ক্লিক করব, এই যে এখানে দেখেন আইকন সিএসএস, আইকন সিএসএস এটা আমরা এখানে আমরা ডাব্লু থ্রি স্কুলস এটাতে পাই যাবেন। হ্যাঁ, icon W three school dot com icons eight পেয়ে যাবেন। হ্যাঁ, গুগল আইকন ম্যাপ বিভিন্ন কিছু আছে, এখানে করতে পারবেন। তা আমরা প্রথমে আমরা এখানে ডাব্লু থ্রি স্কুল আছে না, আইকন ম্যাপে চলে আসবো। আইকন ম্যাপে চলে আসবে, অ্যাড লোকেশন, দেখেন এই যে আইকন ম্যাপে অ্যাড লোকেশন, আমরা লোকেশন একটা ভালো দেখে দেখি এখানে আছে কিনা। এই যে এই লোকেশনটা নেব, এটা এই যেটা প্লেস, এই লোকেশন কপি, এটা কপি করে আমরা কোথায় গেছিলাম, এটাতে না, এটা না, এই এটাতে এসে আমরা এই এখানে এটা কি লোকেশন, হ্যাঁ লোকেশন এখানে দিয়ে সেভ করে দিই। সেভ করে দেওয়ার পরে আমরা এখানে এসে এটা যদি রিলোড দিই, এখানে এগুলো চলে আসবে। এক্সট্রা লোকেশন এখানে আসে নাই। আচ্ছা, আবার আমরা যদি রিলোড দিই, এখানে আসে নাই। আচ্ছা, এখানে এটা না দিয়া আমরা অন্য একটা দিই, এইটা দিই, এটা না, লোকেশন দেখতে যেন লোকেশনের মতো লাগে সেরকম একটা দিই। আচ্ছা, আমরা এখান থেকে আইকন, আচ্ছা location, icon map, icon image, icon ইমেজে যাই দিই। এখান থেকে আমি খুঁজে খুঁজে করতেছি যেন সবাই সুবিধা হয় দেখতে করতে, সেজন্য করতেছি। আচ্ছা, আইকন ম্যাপে দিয়ে দেখি আমি, কারণ আইকন ম্যাপে তো আমি অনেক কিছু পাইছিলাম, একটু আগে আমি সার্চ করছিলাম, তো আমি দেখি এটাতে ট্রেন ট্রাক, আচ্ছা আইকন প্লেসে যাই, আইকন প্লেসে যাই, আইকন প্লেস থেকে নিচের দিকে যাই, প্লেস আইকন সোশ্যাল, উপরে যাই দেখি তো এখানে দেখি icon social, icon icon map, এটাতে যাই, ওটাতে যখন পাইনি এটাতে যাই, হ্যাঁ এটাতে সম্ভবত পাইতে পারবো, এটাতে আসি, এই যে এটা নিই কপি। অনেক সময় সবারই এরকম হইতে পারে, তা আমি দেখাই দিলাম যে সবার জন্য সুবিধা হলো, এটাই এখানে দিয়ে এটা সেভ করে দেবো। এবার না এসে তো পারবে না, এটা আমি যদি এখন রিলোড দিই, এই দেখেন চলে আসছে। আচ্ছা ঠিক আছে, এটা আপনারা পরবর্তীতে চেঞ্জও করতে পারবেন, এটা সমস্যা নেই, চেঞ্জ করে দেখবেন। আমরা এখান থেকে আসি, চেঞ্জ করে দেখবেন পরবর্তীতে এটা, বা আমি এটা দিই, এটা দেখতে সুন্দর লাগে, কপি এখানে এটা দিলাম, সেভ করে দিলাম। এখন আর আমাদের বেশি সময় লাগবে না, আমরা এখানে এসে রিলোড দিই, এই যে দেখেন চলে আসছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমাদের এখন হচ্ছে কি ট্র্যাকিং অর্ডার, হ্যাঁ ট্র্যাকিং ট্র্যাক your order. আচ্ছা, এটাতে আমরা কি করব, আমরা ট্র্যাকিং অর্ডারের জন্য একটা ট্র্যাক নিয়ে আসি, একটা ট্র্যাকের ছবি হুম নিয়ে আসি। এখানে শপিং এরটা আছে, এটা নিব। এই যে এটা না, এটা না, এটা দেখতে একটু, এই যে পিক আপ, এটা নিয়ে আসি, কপি। এরপরে এই যে ট্র্যাক your order, এখানে আসবো, আসার পরে কন্ট্রোল ভি দিয়ে সেভ করে দেবো। দেখেন সেভ করে দিয়ে এটা যদি রিলোড দিই, এখানে ট্র্যাক চলে আসবে। আচ্ছা ঠিক আছে, এরপরে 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 শপ, শপের জন্য দেখলাম এই উপরে গেলাম, সব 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 এই যেটা, এই লিঙ্কটা নিয়ে নেই, কপি, এখান থেকে শপে দিয়ে শপে দিয়ে এখানে এখানে সেভ করে দিলাম। এরপর আরেকটা করে দিই, তারপরে একসাথে দেখাচ্ছি। তারপরে আমার কি ছিল, শপের পরে হচ্ছে আচ্ছা এই শপের পরে হচ্ছে ম্যান, মানে আমরা হচ্ছে my account. মাই অ্যাকাউন্টের জন্য আমরা উপর থেকে আইকন আইকন আইকন, আচ্ছা এটা আমরা সোজা খুঁজি, এই এটা হচ্ছে কি my account, my account, my account C S S code. আমরা এখান থেকে এটা নিতে পারি, কপি, এবার দেখি এখানে এসে my account, control V, save. এবার আসি, আসি তো চলে আসছে। আচ্ছা ঠিক আছে, thank you সবাইকে, ভালো থাকবেন। এই যে আমি প্রথমে যে হেডার টপে যে হেডারটা থাকে, এ মেনুটা থাকে, সেটা আমি আজকে করে দেখালাম এই যে মেনু বার থেকে। এরপরেও আপনার যে কোনো মেনু, এখানে যে টপ বার মেনু, এখন টপ সেন্টার, হ্যাঁ টপ বার সেন্টার, এই যে সেন্টারে কিছু রাখলে এখানে রাখতে পারবেন। তারপর হচ্ছে সেকেন্ডারি মেনু, প্রাইমারি মেনু সব কিছু এখান থেকে করতে পারবেন। এখানে থাকলে এখান থেকে করতে পারবেন, পেজ ক্রিয়েট করা থাকলে সেখান থেকে আমি বারবার দেখাবো। আমি যদি এরপরে যদি আবার করতে যাই যে অন্য কোনো মেনু, তখন আমি সেটা ভিডিও নিয়ে আসবো। Thank you সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।